আসসালামু আলাইকুম। এটা আমাদের স্কোয়াশ। আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম গাছ নষ্ট হয়ে গেছে, একটা গাছ, কয়েকটি গাছ মাত্র, অল্প কয়েকটি গাছ ভালো আছে দেখতে পাচ্ছেন। স্কোয়াশে কিন্তু জালি চলে এসেছিল, এই দেখতে পারবেন স্কোয়াশ। হঠাৎ করে কি যেন হলো, গাছটা নষ্ট হয়ে গেল, সবগুলো গাছই প্রায় নষ্ট হয়ে গেছে। দু একটা গাছ ভালো আছে, ওইদিকে কিছু দেখা যাচ্ছে। আর এটা রোগ ধরতে পারছি না, পাতা হলুদ বর্ণের হয়ে গেছে। আসলে কি হয়েছে বলতে পারছি না। স্কোয়াশ গাছগুলো নষ্ট হয়েছে, একটা ওইদিকে উপড়ে ফেলেছি। আসুন ওইটা দেখাই সুন্দর করে। এই যে এইটা উঠিয়ে ফেলাইছি গাছটা নষ্ট হওয়ার কারণে। বুঝতে পারছি না কি কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। শিকড় আলহামদুলিল্লাহ ভালো ছিল, তারপরেও গাছটা কে যেন হয়েছে নষ্ট হয়ে গেছে মাথা এরকম কুকড়িয়ে যাওয়ার কারণে। তো ফালাই দিই ওটা। মোটামুটি অল্প দুই চারটা গাছ ভালো আছে, তাছাড়া সবগুলি প্রায় নষ্ট হয়ে গেছে গাছ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।